দৈনিক ইত্তেফাকে 23শে এপ্রিলের একটা নিউজ আমার সামনে আসলো, যেটা খুবই শকিং এবং অ্যালার্মিং। এই নিউজে বলা হয়েছে যে হংকং এবং সিঙ্গাপুর ভারতের দুইটা নামকরা ব্র্যান্ডের বা প্রতিষ্ঠানের মশলা, চারটা মশলাকে ব্যান করে দিছে। কারণ কি? কারণ হিসেবে তারা দেখাইছে এই মশলাগুলোর মধ্যে অতি উচ্চ মাত্রায় ইথিলিন অক্সাইড নামক এক ধরনের কীটনাশকের উপাদান পাওয়া গেছে। এই ইথিলিন অক্সাইড এটা যদি মানুষের শরীরে ঢোকে তাহলে এটা ক্যান্সারের রোগ সৃষ্টিকারী উপাদান, সরাসরি ক্যান্সার রোগ সৃষ্টিকারী উপাদান। সো এইটা আইডেন্টিফাই হওয়াতে হংকং এবং সিঙ্গাপুর ভারতের এই মশলা, চারটা মশলা ব্যান করে দিছে। সো এই ব্যাপারে আমি আরেকটু ধারণা নেওয়ার জন্য আমি আসলে একটু গুগলে সার্চ দিই এবং তাতে আমার সামনে যেটা আসে সেটা আরও বেশি ভয়াবহ। আমি দেখতে পেলাম ইউরোপীয় ইউনিয়ন বিগত 4 বছর ধরে 527টা ভারতীয় পণ্যকে তারা ব্যান করে দিছে। কারণ এই একই, এই 527টা পণ্যের মধ্যেও এই ইথিলিন অক্সাইড নামক এই ক্যান্সার রোগ সৃষ্টিকারী উপাদানটা পাওয়া গেছে। এখন দেখেন, আমাদের দেশে আমরা যারা মানুষ এই পণ্যগুলো ব্যবহার করছি, আমি বিনীতভাবে তাদেরকে অনুরোধ করব, এইগুলো আপনারাও গুগলে সার্চ করলে এই লিস্ট পাবেন, এই ইনফরমেশনগুলো পাবেন। আমি সবাইকে অনুরোধ করব, আপনাদের নিজের জন্য, পরিবারের জন্য, প্রিয় লোকের জন্য, তাদের জীবনকে ক্যান্সারের মতো ঝুঁকিপূর্ণ একটা রোগে আক্রান্ত যাতে না হয় সেই জন্য এই পণ্যগুলো বর্জন করুন। এবং বাংলাদেশ সরকারের ফুড রেগুলেটরি যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ করে বলবো, আপনারাও অতি সত্বর এই ভারতীয় যে পণ্যগুলো বাংলাদেশে আসতেছে সেগুলোর কেমিক্যাল টেস্ট করেন, তার ভিতরে এই ধরনের কোনো রোগ জীবাণু বা ক্যান্সার সৃষ্টিকারী উপাদান আছে কিনা সেটা ভেরিফাই করেন, প্রয়োজনে সেই পণ্যগুলো ব্যান করে দেন। দেশের মানুষের জন্য, দেশের মানুষের আগামী প্রজন্মের জন্য, যাতে এরকম জীবন ঝুঁকির মধ্যে না পড়ে, ক্যান্সারের মতো ভয়াবহ রোগের আক্রান্ত না হয়, সেই দিকে বিবেচনা করে আমাদের এখনই সাধারণ জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে এই পণ্যগুলো বর্জন করা উচিত এবং বাংলাদেশ সরকারের ফুড রেগুলেটরি বডিরও উচিত অতি দ্রুত আইডেন্টিফাই করে পণ্যগুলো ব্যান করে দেওয়া।